নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে যে দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের, তা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছেড়ে দিলেন। কৃষকেরা, বহু কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছেন বা এখন পর্যন্ত অনেক কৃষক উপভোক্তা টাকা পাননি। যারা এখন পর্যন্ত টাকা পাননি কবে টাকা পাবেন, তাছাড়াও কোন জেলায় কবে টাকা দেবে, এই সমস্ত প্রশ্ন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। প্রমাণসহ সমস্ত কিছু জানতে পেরে যাবেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা release করেছেন, ব্যাংকে টাকা কৃষকদের ক্রেডিট হয়েছে, সমস্ত কিছু প্রমাণসহ দেখবেন। আপনি যদি এখনও পর্যন্ত যে না কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান, কবে পাবেন, তাছাড়া কোন জেলায় কবে দেবে, সমস্ত কিছু জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে অবশ্যই ভুলবেন না। চলুন অন স্ক্রিনে দেখতে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। কৃষকরা সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। বহু কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছে। তাছাড়া কিছু কিছু উপভোক্তা টাকা এখন পর্যন্ত পায়নি বা অনেকে পেয়েছেন। কাদের ক্ষেত্রে টাকা পেয়েছে বা কারা পাননি, কবে টাকা আসতে পারে যাদের এখনও আসেনি। প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ক্রেডিট হয়েছে আট তারিখে। ঠিক আট তারিখেই কিন্তু আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বোতাম টেপে release করেছেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আট তারিখ থেকেই কিন্তু ঢোকা শুরু হচ্ছে। বহু কৃষক আট তারিখেই পেয়েছে, যাদের এখন পর্যন্ত আট তারিখে পাননি বা আজকে ন তারিখ, ন তারিখেও অনেক কৃষক টাকা পেয়েছেন বা অনেক কৃষক পাননি, বা যারা এখন পর্যন্ত পাননি কবে আসবে এটাই মনে প্রশ্ন, আর কোন জেলায় কবে টাকা আসতে পারে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি টাকা release করেছেন। এখানে কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য আর্থিক সহায়তা প্রদান শুভারম্ভ করলেন। টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভারম্ভ করলেন। এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক এই টাকা পাচ্ছেন। ঠিক তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইবার দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকা ছেড়ে দিয়েছেন বা release করে দিয়েছেন। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতেও শুরু করেছেন। আট তারিখে টাকা পেয়েছেন বহু কৃষক, প্রমাণ সহ দেখলেন। ন তারিখেও পেয়েছে আজ, তাছাড়া দশ তারিখে পাবেন, এগারো তারিখে পাবেন। তবে এখানে আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার প্রকাশ করেছেন, কি জানিয়েছে দেখুন, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী। ঠিক এখানে কি জানানো হয়েছে, কৃষক বন্ধুর নতুন প্রকল্পের চলতি রবি মরশুমের আর্থিক সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যানার প্রকাশ করেছে সেটাও দেখুন, আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি। গঙ্গাসাগর থেকে এই টাকা release করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আট তারিখ আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই টাকা release করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকদের এই টাকা সহায়তার শুভারম্ভ করলেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে যে এতদিন কৃষকেরা দ্বিতীয়তমের জন্য অপেক্ষা করছে, আটই জানুয়ারি থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে, কিছু কিছু কৃষক পেয়েছে উপভোক্তা টাকা, এখন পর্যন্ত অনেক উপভোক্তা টাকা পাননি, তাদের কবে আসবে সেটা আপনারা জানতে পেরে যাবেন। তবে যেহেতু এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক বর্গাকার তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাবেন। এইবার আর্থিক সহায়তা মোট যেটা পরিমাণ, ঠিক আর্থিক সহায়তার মোট পরিমাণ যেটা তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা এইবার কৃষকেরা পাচ্ছেন। কত কৃষক পাচ্ছেন? এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি দু হাজার পঁচিশ সালে রবি মরশুমে সেই টাকা পাচ্ছেন। তবে এই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের release করে দিয়েছেন। এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। বহু কৃষক টাকা পেয়ে গেছেন, তবে অনেকের রয়েছে এমন এখন পর্যন্ত টাকা পাননি বা অনেকে জানছে কবে কোন জেলায় দেবে। তবে যাদের মনে প্রশ্ন রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন পর্যন্ত যারা পেয়ে গেছেন তারা অন স্ক্রিনে দেখলেন যে প্রমাণসহ আপনারা কৃষক বন্ধু প্রকল্পের বহু কৃষক পেয়েছে, আর যারা পাননি কবে আসবে। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে আসবে। বহু কৃষক যে আট তারিখে release করেছে, অনেক কৃষক আট তারিখে পেয়েছে, বা যারা পাননি ন তারিখে পাবেন, বা যারা ন তারিখেও না পাবেন দশ তারিখে, বা দশ তারিখেও যারা না পাবে এগারো তারিখে, এইভাবে ধাপে ধাপে টাকা পাবেন। তবে একই দিনে সমস্ত জেলায় কিন্তু টাকা সমস্ত কৃষকের দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে এই টাকা আসবে। ঠিক আট তারিখে টাকা release করেছেন, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এইভাবে কিন্তু আপনারা ধাপে ধাপে টাকা পাবেন। কেউ কৃষক, বহু কৃষক আট তারিখে পাবেন, ন তারিখে পাবেন, কেউ আবার আট তারিখ ছেড়ে দশ তারিখেও পাবেন। এইভাবে কিন্তু আপনারা টাকাটা পাবেন। যেহেতু কৃষকদের আর প্রমাণসহ দেখলেন কৃষকরা কৃষকদের বন্ধু প্রকল্পের টাকা পেতে শুরু করে দিয়েছেন, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা release করে দিয়েছেন। তবে কোন জেলায় কবে টাকা পাবেন এটা অনেকে জানতে চাইছেন। কৃষক বন্ধু প্রকল্পে জেলাভিত্তিক টাকা দেওয়া হয়নি। জেলায় প্রত্যেকটা কৃষক একদিনে টাকা পাবেনি, প্রতিদিন প্রত্যেকটি জেলায় টাকা কিন্তু ঢুকছে কৃষকদের। তবে এই টাকা কৃষকদের ধাপে ধাপে ঢুকছে। কোনো কৃষক ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, এইভাবে প্রত্যেক দিন কিন্তু টাকা পাবেন। সমস্ত কৃষকই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। কৃষকদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে, আর এক দুদিনের মধ্যে কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত কৃষকেরা পেয়ে যাবেন। আপনি টাকা কৃষক বন্ধু প্রকল্পের পেয়েছেন কি পাননি অবশ্যই আপনি যদি না জেনে থাকেন অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, আপনার টাকা ঢুকেছে কি না ঢুকেনি। তবে খুব শীঘ্রই টাকা আসতে চলেছে। যদি না এখন পর্যন্ত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে, খুব তাড়াতাড়ি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। টাকা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা release করে দিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষকদের, আর এক দুদিন বা তিন দিনের মধ্যে কৃষকেরা সমস্ত জেলার কৃষকেরা টাকা পেয়ে যাবেন। আট তারিখ থেকেই টাকা কৃষকদের দেওয়া শুরু হয়েছে। আট তারিখেই বহু কৃষক পেয়েছেন। আপনারা যেটি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আজ ন তারিখ, এই ন তারিখেও কিন্তু এই কৃষকটি টাকা পেয়েছেন। আপনাদেরও আপনারা টাকা পাবেন, দশ তারিখেও পাবেন, এগারো তারিখেও পাবেন। এইভাবে প্রত্যেকটা জেলার প্রতিদিনই কিন্তু টাকা কৃষকদের দেওয়া হচ্ছে বা পাবেন। তবে এইভাবে ধাপে ধাপে টাকাটা আসবে, কিছুটা সময় লাগবে। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার টাকা আসছে কি আসেনি অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আপনার জেলায় আপনার টাকা দেওয়া হয়েছে কি না হয়নি। আর আপনার কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো সমস্যা থেকে থাকেন অবশ্যই সেটা জানাবেন। আর আপনার টাকা এখন পর্যন্ত আসছে না আসেনি অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর আপনি যদি না এখন পর্যন্ত টাকা আসছেন না আসেননি অবশ্যই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করুন, দু একদিনের ভিতরে সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এই রকম সমস্ত নতুন নতুন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না।